Cox's Bazar এ ডাকাতের হাতে সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন হত্যাকাণ্ডের এক বছর আজ। আজও দুঃসহ সেই রাতের কথা ভোলেননি এলাকাবাসী। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের পর প্রতিনিয়ত ডাকাত আতঙ্কে থাকেন ডুলাহাজরার মানুষ। মামলার সাক্ষীদেরও দেয়া হচ্ছে হুমকি ধমকি।
সেই রাতে ডাকাতির খবর পেয়ে চকরিয়ার ডুলহাজারা মাইজপাড়ায় অভিযানে গিয়েছিলেন লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। ডাকাতের ছুরিকাঘাতে তার মৃত্যুর ঘটনা এক বছর পরও ভুলতে পারেননি এলাকার মানুষ।
উগাসানা মারার রক্ত তক্ত ক্লিয়ার ফুরাইয়া।
তানজির স্যার একটা মার্ডার হয়েছে ডাহাতে, ওনাকে ছুরি মারছে, গুলি মারছে।
বিচার দশে স্যার আর ন আর ন না আর ঘরের ভিতরে ঘটনা।
এখনও প্রতিনিয়ত ডাকাত আতঙ্কে থাকেন ডুলহাজারার মানুষ। ধরা না পড়া চিহ্নিত ডাকাতরা মামলার সাক্ষীদের হুমকি দিচ্ছে বলে অভিযোগ তাদের।
এখানে ডাকাতি হওয়ার পর থেকে সবাই আতঙ্কে আছে। রাত নয়টার পর এখানে কেউ বাইরে হইতে চায় না।
ধরা জুন ন পরে এগুন দে ওই রিজার্ভ পাড়ার হতুন ডাহাত এগুনের সময় সময় আইরে মানে ইয়া করে, এইটার আইলে মানুষ আতঙ্ক হয়ে যাবে।
হাতি করে গিয়ে শেষ পর্যন্ত ফাড়ার বন্যায় আর মানে গুমত তাই না ফারি অবস্থা।
ডাকাতদের হুমকি থেকে রেহাই পাননি স্থানীয় জনপ্রতিনিধি ও মামলা পরিচালনাকারী আইনজীবীরাও।
একজন মেম্বার ওই ওই মামলার সাক্ষী না দেওয়ার জন্য আমাদের বিভিন্নভাবে আমাদের মানসিক এবং চাপ দিয়েছিল।
এজলাসেই সাক্ষীদেরকে ওনারা হুমকি ধমকি দিয়েছেন এবং বেশ আইনজীবী মানে আমাকেও অনেকবার ওনারা হুমকি দিয়েছেন।
চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ড দেশজুড়ে বহুল আলোচিত। হত্যা ও অস্ত্র আইনে দায়ের করা দুই মামলায় আঠারো আসামির মধ্যে বারো জন গ্রেফতার হয়েছে। সাক্ষ্য দিয়েছেন পঁয়তাল্লিশ জন প্রত্যক্ষদর্শী।
এই মামলার বিচার কার্যক্রম যেন কোনোভাবে বিঘ্নিত না হয় সে লক্ষ্যে আমরা আমাদের বিষয়গুলো আমরা ওয়াকিবহাল রয়েছি।
দু হাজার চব্বিশ সালের চব্বিশ সেপ্টেম্বর ভোর রাতে ডাকাত ধরতে অভিযানে গিয়ে ছুরিকাঘাতে প্রাণ হারান তরুণ সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। তার বাড়ি টাঙ্গাইলে বিএমএতে বিরাশিতম দীর্ঘমেয়াদী কোর্স শেষে দু হাজার বাইশ সালের আট জুন Army সার্ভিস করে কমিশন লাভ করেন তিনি। মামুন রশিদ অভি, Jamuna news.